তো এরকম ইলিশ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। শুধু ইলিশ নয়, এতটা এক্সপেকটেশন নিয়ে খুলছি। এখন সময় হয়ে গিয়েছে বেলা 2টো। বাবা একটার দিকেই ফোন করেছে, রান্না বান্না সবকিছু কমপ্লিট হয়ে গিয়েছে।
এসেই শুরু করে দিলে নাকি?
তোমায় দিয়েছিল, তোমার আগে আমি শুরু করে দিয়েছি।
এটা সবার জন্য ইয়ে করেছি, দাদুদের এক পিস দিতে পারি, একটা মাংস।
এটা কালো জিরে দিয়ে ঝাল।
হ্যাঁ, কালো জিরে দিয়ে ঝাল।
2 দিন পর পর নিরামিষ খাওয়ার পর চলে এসেছে দেখো বাজার থেকে একদম এত বড় সাইজের ইলিশ। তো ইলিশ দিয়ে কি রান্না করা যায় কিছুই মাথায় আসছে না। তো এরকম ইলিশ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। শুধু ইলিশ নয়, সাথে রয়েছে আবার চিকেন। এটাকে আর খুললাম না, তো পুরো একদম বাজার থেকে গোটা ইলিশ কিনে আনা হয়েছে। এটাকে এবারে পিস কাটা হবে। তো কেমন লাগছে ইলিশ মাছটা দেখতে অবশ্যই কমেন্ট করো। বারান্দাটা দেখো এখন পুরো ফাঁকা ফাঁকা লাগছে, যেহেতু সোফা নেই। আর এখানে আজকে দিদি সকাল সকাল সমস্ত কিছু মেজে পরিষ্কার করে দিয়ে গিয়েছে। আবার এইসব বাসন সব গুছিয়ে কিছু উপরে রাখবো, মানে যেগুলো আমাদের আর কিছু তো ওই বাড়ির রয়েছে, যেহেতু ওই বাড়ির বাসনে পুজো খানিক হয়ে যায় তাই নতুন করে আমাদের কিনতে হয়নি। জল চৌকি টৌকি সবই কিন্তু ওই বাড়ি। আর এই কাছাকাছি হওয়ার জন্য কিন্তু আনা নেওয়াটা খুব বেশি ইজি হয়ে যায়। তো যাই হোক, এখন আমি ব্রেকফাস্ট করছি। বরমশাই দুইখানা ডিম খাওয়া হয়ে গেছে, তো আমার ভাগে একটাই ডিম রয়েছে।
এই নাও নাও নাও। আরে ওটা তোমারে খাইয়ে দিচ্ছিলাম।
আমি খাবো, তুমি খেয়ে নিতা। ডিম সিদ্ধ খেয়ে বলছি। তো আজকের ব্যাপারটাও হয়েছে অন্যরকম। আজকেও বাড়ি রান্না করবো না, বাবাকে দিয়ে দিয়েছি মাছ মাংস।
আমাদের বাড়ি কোনো রান্না নেই?
বাবা আবার কিনেছে তেলাপিয়া মাছ, ভেটকি মাছ। বলছে কত কিছু রান্না হবে। আমি বলছি তাহলে তুমি মাংস আজকে আমি খাবোই, ইলিশ মাছ ভাজা খাবো। বাবা বলছে ইলিশ মাছ তাহলে কালো জিরে দিয়ে বানাবো। তো আজকে বাবা স্পেশাল কিছু রেসিপি হবে। আবার তেলাপিয়া মাছ কিনেছে নাকি বিশাল বড় বড় পুরো দেশি তেলাপিয়া। আজকে তাহলে আর ভেটকি করার দরকার নেই, মানে আজকে ওই বাড়ি ভুড়ি ভোজ। পরপর 3 দিন নিরামিষ, বাবাও খেয়ে একেবারে পাগল হয়ে গেছে, প্রবীরও পাগল, আমিও পাগল। তো চলো আজকে ওই বাড়ি যাবো। বাড়ির খানিকটা আমার কিছু কাজ রয়েছে, আজকে একটা পার্সেল আসার কথা রয়েছে। তো চলো ব্রেকফাস্ট আগে করে নিই, পরে আবার দেখা হচ্ছে। আজকে বিছানা চাদরটা চেঞ্জ করবো, অনেকদিন ধরে চেঞ্জ করা হয় না। ভেবেছিলাম জন্মাষ্টমীতে নতুন একটা চাদর পাতবার, ধুলো দেখো মানে এত ধুলো, সেজন্য ভাবলাম। আর এই হেডবোর্ডটা যে আমি এই কালার করে যে কি ভুল করেছি, এটা যদি ডার্ক শেড করতাম ভালো করতাম। তো যাই হোক, এখন একটু ঝেড়ে পুছে নিই।
আমার বিয়ে অ্যানিভার্সারি মিলে এত বিছানা চাদর গিফট পেয়েছি, এখন ভাবছি আবার আমার গিফটের বাক্স থেকে কয়েকটা নতুন চাদর বার করতে হবে। তো কটা দিন এইভাবেই চালিয়ে নিই, পুজো শুরু হতে হতেই নতুন চাদর পাতাও আমি শুরু করে দেব।
দেখো এখন চাদরটা পেতে কতটা সুন্দর লাগছে। আর এই চাদরের লেন্থটা এত বড় যে খাটের নিচ পর্যন্ত হয়ে যায়, আমি আর বুঝলাম না, এরকমই ভালো লাগছে। তো চলো এবারে স্নান ধান করবো। মানে ফাইনালি পুজো আর কত, আজকে 18 তারিখ, পরের মাসের 21 তারিখে হচ্ছে মহালয়া, মানে হাতে গোনে প্রায় এক মাস মতোই বাকি রয়েছে। তো পুজোর শপিং কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে, আর অনলাইন শপিং দিয়ে স্টার্ট হলো। এটার মধ্যে স্পেশাল একটা জিনিস রয়েছে যেটার জন্য আমি প্রায় 21 দিন ওয়েট করছিলাম। তো কি আছে চলো আগে গিয়ে দেখাই, আসো।
এতটা এক্সপেকটেশন নিয়ে খুলছি, জিনিসটা ভালো হলে হয়। তো খুলজা সিম সিম, এতক্ষণে তোমরা বুঝেই গেছো এটার মধ্যে কি আছে। এটা দেখে কমেন্ট করো। কালারটা কিন্তু বেশ ভালো। সো এই হচ্ছে গিয়ে জিনিসটা, আমি দেখাতে পারছি ঠিকঠাক? দাঁড়াও, এই দেখো আমার ডিজাইনার ব্লাউজ, এখানে রাখি, দেখতে পাচ্ছ একদম গ্রিন কালারের মধ্যে রয়েছে। হাতার কাজটা আমি কাছ থেকে আরো ভালো করে তোমাদের দেখাচ্ছি। তার আগে বলো ব্লাউজটা কেমন হয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট, এটা ব্যাক, অ্যান্ড এগুলো হচ্ছে টাসেল। সবাই কোয়ারিজ করবে কোথা দিয়ে নিয়েছো, দাম কত, সব তোমাদেরকে বলবো। তার আগে বলো ব্লাউজটা কেমন হয়েছে। কেন জানি না আমি এখন স্ক্রিনে দেখছি কালারটা কিন্তু একদমই এইটা নয়, এটাতে কেমন যেন একটা বটল গ্রিন, একটা মানে সেই তুতে তুতে এফেক্ট লাগছে, বাট এটা একদম পাতার যে সবুজ কালার সেই সবুজ কালার। স্ক্রিনে জানি না কেন এমনটা লাগছে। তো ডিজাইনটা দেখো, এগুলো পুরো হ্যান্ডওয়ার্কের কাজ আছে। দেখো এখন তাও কালারটা কিছুটা বোঝা যাচ্ছে, হয়তো বোঝা যাবে না, তাও যাচ্ছে না বোঝা। যাই হোক, এখানে হচ্ছে গিয়ে পুরো কাঠদানার কাজ রয়েছে দেখো। আর হাতের যে কাজটা, এই কাজটাও খুব সুন্দর, একটা সুন্দর কলকা ডিজাইনের কাজ রয়েছে। এই লটকানগুলো তো আমার ভীষণ পছন্দ হয়েছে, বালিশ লটকান দেখো খুব সুন্দর দেখতে। আর পুরোটা এরকম ছোট ছোট কাজ রয়েছে। ব্যাগটা দেখাই, ব্যাগটা রয়েছে এইরকম, দেখতেই পাচ্ছ। আমি চেষ্টা করলাম ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিতে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন সময় হয়ে গিয়েছে বেলা 2টো। বাবা একটার দিকেই ফোন করেছে, রান্না বান্না সবকিছু কমপ্লিট হয়ে গিয়েছে। তো চান ধান করে ওই বাড়িতে যাচ্ছি, পুজো টুজো করা হয়ে গিয়েছে। আর এই যে দেখো ঠাম্মির জন্য জল নিয়ে যাই। এই যে আমার বরমশাই, দাঁড়াও গোপুসোনাকে দেখাই। এই দেখো বন্ধুরা, আজকে গোটা ফল দিয়েছি। চলে এসেছি বন্ধুরা এই বাড়িতে।
এটা সবার জন্য ইয়ে করেছি, দাদুকে এক পিস করে দিতে পারি, একটা আমার সবার।
এটা কালো জিরে দিয়ে ঝাল, এখানে মাংস,
হ্যাঁ, কালো জিরে দিয়ে ঝাল মাংস। আবার এটা এ হয়েছে ভেটকি মাছের ঝাল করেছে, ভেটকির ঝাল
ভেটকির ঝাল, আবার একটা ইলিশ ভাজা, সেটা ওটা গরম গরম ভাজা হবে।
ভাজা হবে। এই যে তেল আর এ বেশ রেখে দিচ্ছি।
তেল এটা।
আবার এর কাছ থেকে ভালো ইলিশ দিচ্ছে।
আবার গিয়ে বাবা ইলিশ মাছ কিনে এনেছে, ইলিশ মাছ ভাজা হবে।
তাহলে সালাদের একটু মাছের তরকারি আর এসেই শুরু করে দিলে নাকি?
তোমায় দিয়েছিল, তোমার আগে আমি শুরু করে দিয়েছি। এই ঠ্যাংটা যদি তুমি খেয়ে নিতে, না আগে আমি খেয়ে নিচ্ছি। আজকে এত কিছু আইটেম, তাই মাংস দিয়ে টেস্ট করা শুরু করে দিলাম। এই জন্যই সকালে একটা ডিম সিদ্ধ খেয়েছিলাম।
কেমন হয়েছে মাংস?
সুপার, একদম ঝাল ঝাল কালারটা দেখো, তুমি টেস্ট করো,
করছি।
অসাধারণ। নাও নাও, এটা খাও, এটা সব বাবা রান্না করেছে।
হ্যাঁ।
কেমন তুমি বলো?
ভালো।
এই যে বাবা এখন ইলিশ মাছ ভাজছে, আর আজকে সব রান্না তো তোমাদের বললাম যে বাবা বানিয়েছে। গরম গরম ইলিশ মাছ ভাজা উইথ ইলিশ মাছের তেল খাওয়া হবে। এই যে মা এবারে দেখো সব ভাত টাত সব বেড়ে দিয়েছে, তোমরাও বসে পড়ো, তোমরাও ভাত বাড়ো। আর এখানে এই যে ইলিশ মাছ ভাজা, তেল ভাজা, কিন্তু তার আগে শাক ভাজা রয়েছে, আবার ওটা চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে তরকারি, স্যালাড, চাটনি, আর ওদিকে তো আরও সব মেনু রয়েছে, তোমাদেরকে দেখাবো।
গাছের চাল কুমড়ো।
বসো।
বসছি। গরম গরম ইলিশ মাছ ভাজা, তেল ভাজা, এই স্বাদের ভাগ হবে না। এটা দিয়ে পুরো এক থালা ভাত খাওয়া যায়। আবার দেখো ভেটকি মাছ চলে এসছে।
শুধু ঠাকুর বাড়ির প্রসাদ খেতে পারলে খুব ভালো।
না থাক।
এই যে দেখো বন্ধুরা, মাংস নিয়ে নিয়েছি। প্রবীর, তুমি কি এখন ভেটকি খাবে? আর মা খাচ্ছি ইলিশ দিয়ে। কেমন হয়েছে এই রান্না?
হুম।
ভালো?
আর একটু ঝোলটা একটু ফুটলে আর একটু ভালো হতো, পাতলা হয়েছে।
মা এখানে হচ্ছে গিয়ে বাতাবি লেবু কেটে দিচ্ছে, বাড়ি গিয়ে বাতাবি লেবু খাবো। এটা হচ্ছে গাছের বাতাবি লেবু, আমাদের গাছে।
গাছে একটু ঝুলছে দেখ, দেখলে দেখা যাচ্ছে।
তো আমরা এখন বাড়ি চলে আসছি। কি সুন্দর লাগছে আকাশটা,
হাওয়া দিচ্ছে দারুণ।
দারুণ হাওয়া দিচ্ছে।
এই রোদ আছে, একটু হাওয়া দিচ্ছে আগে মানে।
হ্যাঁ,
কি আবার দিয়া, এখানে হেলমেট লাইট টাইট জ্বালিয়ে কি হচ্ছে কি?
ব্র্যান্ডের শ্যুট ছিল, র্যাপিডো শ্যুট, সেই জন্য বাইক তো এখন ঘরের মধ্যে ইনডোর শ্যুটে বাইক থাকবে না, তাই হেলমেট নিয়ে তো ওটাই করে নিচ্ছিলাম। অনেক দিন ধরে ডিউ ছিল আমার পরপর এই জন্মাষ্টমীর পুজোর জন্য, তো এখন একেবারে শ্যুটটা করে নিলাম। তো অবশ্যই তোমরা সেটা দেখতে হলে ফেসবুক পেজে চোখ রাখবে। যারা এখনও আমাদের ফেসবুক পেজ ফলো করোনি, দিয়াস লাইফস্টাইল ফলো করো।
অবশ্যই ফলো করে নিও,
একটা ফানি মানে কমেডি টাইপের বানিয়েছি।
একদম।
লবণ আর চিনি দিয়ে মাখিয়েছি লেবুটাকে, অসাধারণ লাগছে। সুপার। আর সন্ধেবেলায় মাও এসে গিয়েছিল, এই যে পুজোর জিনিসগুলো একটুখানি গুছিয়ে দিচ্ছিল। যেহেতু গোপুসোনা এখন থেকে আমাদের বাড়িতেই থাকবে, তো চারিদিকটা একদম মানে কি বলবো খুবই খারাপ অবস্থা। তো মা ছিল, আমি ছিলাম, প্রবীর, তিনজনে মিলে একদম গুছিয়ে একদম সুন্দর করে রেখে দিলাম। সন্ধেবেলায় দেখো ফ্রিজে সুইটকর্ন ছিল, তো একটু একটু খিদে পাচ্ছিল, তো সেই কারণে sweet corn, crispy sweet corn fry করা হবে।
আজকে কর্নফ্লাওয়ারটা একটু বলবো সেই ইয়ে টাইপের হয়ে গেছে, সোপ টাইপের। এটাকে ঢাকা দিতে হবে, নাহলে চপচপ করে ফাটবে। তবে আজকের কর্নগুলো জানি না কতটা ক্রিস্পি হবে, কারণ একটু ভিজে ছিল, তো তার আগে থেকেই আমি বানিয়ে দিয়েছি, তবে মোটামুটি লাগছে। তো আজকে আমরা ডিনার করতে বসে গিয়েছি। তো ভাত, পেঁয়াজ আর ওই বাড়ি থেকে যে তরি তরকারি পাঠিয়ে দিয়েছিল। তো আজকের লাঞ্চটাও যেমন স্পেশাল হয়েছে, ডিনারও স্পেশাল।
ডিনারটাও। তো আমাদের ডিনার কমপ্লিট, আর এরই সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই।
ও কালকে যে সারপ্রাইজ আছে সেটা বন্ধুদের একটু হিন্টস দিয়ে দাও,
ও হ্যাঁ, তোমাদের জন্য একটা দারুণ সারপ্রাইজ আসছে, নেক্সট ভিডিওটা দেখো।
সেটা কালকের ব্লগটা দেখলেই বুঝতে পারবে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই এটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Tata, bye bye, good night.